আমাদের এটা জাবালে নূর টাওয়ার। এখানে পাইলিং এর পরে বেসমেন্টের কাজ চলমান। আমরা ধারাবাহিকভাবে একের পর এক কাজ করছি, করে যাচ্ছি। দেখছেন এখানে এই যে একটা পাইল দেখছেন, আলহামদুলিল্লাহ যারা পাইলের এই সমস্ত ক্যাপ ভাঙে যে মিস্ত্রি, তারা মানে ভাঙতে গিয়ে পুরো হিমশিম খেয়ে যাচ্ছে। তাদের কথা হলো যে যেগুলো কি বুঝতে পারতেছি না, অন্য অন্য পাইল ভাঙি আর এগুলো ভাঙি, ভাঙার ভিতরে অনেক পার্থক্য। আলহামদুলিল্লাহ আমরা পূর্বে বলেছি যে কাজ সৎ সততার সাথেই করি, করব, এটা তার নমুনা। আজকে মিস্ত্রিদের জবান দিয়ে বের হয়ে গেছে। খুবই কষ্টদায়ক, তাদের জন্য ভাঙাও কষ্টদায়ক। আমরা কাজ এগিয়ে যাচ্ছি, দেখাই আমরা আমাদের কাজের কিছু দেখাচ্ছি। আমরা কাজ নিয়ে এগিয়ে যাচ্ছি, কাজ করব শেষ অবধি পর্যন্ত। প্রত্যেকটা কাজের এইভাবে পরিদর্শন করা হবে, কেননা যখন কোনো মালিক পক্ষ প্রকল্পে সর্বক্ষণ সময় দেয়, তখন তার কাজের মান সর্বোচ্চ ভালো হওয়ার জন্য আর কোনো চিন্তার অবকাশ থাকে না। ইনশাল্লাহ আমার ওয়াদা, আমি সর্বক্ষণ এইভাবে কাজকে পরি-, আহ, পরিদর্শন করব, কাজের মান, কাজ যত ধরনের যেভাবে করলে ভালো হয় এগুলোর পরামর্শ। এখানে বিজ্ঞ ইঞ্জিনিয়ার থাকবে, বিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, কন্ট্রাক্টর আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমরা নিজেরা থাকব। থেকে থেকে শেষ অবধি পর্যন্ত এই কাজকে ইনশাল্লাহ সর্বোচ্চ চূড়া নিয়ে যাব, এটাই আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।